ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ ২রা নভেম্বর 2025 রবিবার উত্থান একাদশী বা প্রবোধিনী একাদশী, যেদিন স্বয়ং শ্রীবিষ্ণু ভগবান 4 মাসের নিদ্রা থেকে জাগ্রত হন। আজ হয়তো আপনাদের মধ্যে অনেকেই এই একাদশীর ব্রত রেখেছেন। আজ আমরা কথা বলবো উত্থান একাদশী নিয়ে, যে একাদশীর দিনকে বলা হয় সমস্ত একাদশীর সেরা একাদশী। এই দিনটির মাহাত্ম্য এত গভীর, এত পবিত্র যে বলা হয় যে ব্যক্তি এই দিনে ভগবান বিষ্ণুর পূজা করে, উপবাস করে ও তার নাম স্মরণ করে, সে লক্ষ যজ্ঞ, লক্ষ দান এবং তীর্থস্থানের থেকেও বহুগুণ বেশি ফল লাভ করে। আজকের ভিডিওতে আমরা শুনব উত্থান একাদশীর ব্রতকথা, ব্রতের মাহাত্ম্য ও ফলাফল, উত্থান একাদশীর পূজার পদ্ধতি, পুজোর মন্ত্র ও পালনের নিয়ম। তাই আপনাদের কাছে আমার অনুরোধ যে ভিডিওটি একটু ধৈর্য সহকারে দেখবেন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতেই পালিত হয় উত্থান একাদশী। এই দিনেই ভগবান বিষ্ণু 4 মাসের যোগনিদ্রা থেকে জেগে ওঠেন। এই নিদ্রার সময়কালকে বলা হয় চাতুর্মাস্য। আষাঢ় মাসের শয়নী একাদশী তিথিতে ভগবান শয়ন করেন আর কার্তিক মাসের উত্থান একাদশীতে জেগে ওঠেন। এই দিন থেকেই শুরু হয় শুভ বিবাহ, দান, পুণ্য, দেব উৎসব ও ধর্মীয় অনুষ্ঠানের সময়কাল। হিন্দু ধর্মে এই দিনটিকে মনে করা হয় পবিত্র জীবনের নতুন সূচনা। প্রাচীন শাস্ত্রে বলা হয়েছে, একাদশ্যাম তু ইয় নিত্যং বিষ্ণুং পূজয়তে মনঃ তস্য পাপানি নশ্যন্তি বিষ্ণু লোকে স্থিত ভবেত। অর্থাৎ যে ব্যক্তি একাদশী তিথিতে ভগবান বিষ্ণুর উপাসনা করে তার সমস্ত পাপ বিনষ্ট হয় এবং সে বিষ্ণুলোকে স্থান লাভ করে। এদিনে উপবাস রাখা, ভগবানের নাম জপ করা, তুলসী পুজো করা এবং দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এই দিনটি মানুষের আত্মাকে পরিশুদ্ধ করে, মনের অন্ধকার দূর করে ও মুক্তির পথ উন্মুক্ত করে দেয়। আসুন বন্ধুরা, এবারে আমরা শুনব উত্থান একাদশীর সেই পবিত্র ব্রতকথা, যা বিষ্ণুপুরাণ ও পদ্মপুরাণে বর্ণিত আছে।
এক সময় শঙ্খচূড় নামে এক অসুর ছিল। সে ছিল অত্যন্ত বলবান, ধর্মপরায়ণ এবং তুলসী নামের এক মহান পতিব্রতা নারীর স্বামী। তুলসী ছিলেন দেবতুল্য পবিত্রা। তার তপস্যা ও সতীত্বের জোরে শঙ্খচূড়কে কেউ পরাজিত করতে পারত না। তার ভক্তি ও পতিব্রতার শক্তিতে দেবতা মহর্ষিরাও মুগ্ধ হয়ে যেতেন। শঙ্খচূড় ছিল এক মহান বিষ্ণু ভক্ত, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সে অহংকারী হয়ে ওঠে। দেবতাদের পরাজিত করে স্বর্গলোক দখল করে নেয়। ইন্দ্র, বরুণ, যম, অগ্নি সবাই শঙ্খচূড়ের ভয়ে পালিয়ে যায়। বিপর্যস্ত দেবতারা তখন ব্রহ্মা ও মহাদেবের কাছে ছুটে যান। শিবজি তখন বলেন, যতক্ষণ পর্যন্ত তুলসী দেবীর সতীত্ব শক্তি অটুট থাকবে, ততক্ষণ পর্যন্ত শঙ্খচূড়কে কেউ পরাজিত করতে পারবে না। তখন দেবতারা ভগবান বিষ্ণুর শরণ নেন। ভগবান বিষ্ণু প্রতিশ্রুতি দেন, আমি এই অন্যায়ের অবসান ঘটাব। একদিন ভগবান বিষ্ণু শঙ্খচূড়ের রূপ ধারণ করে তুলসী দেবীর কাছে যান। তুলসী ভেবেছিলেন তিনি তার স্বামী শঙ্খচূড়। তার সতীত্ব ভঙ্গ হওয়ার সঙ্গে সঙ্গে শঙ্খচূড়ের রক্ষা শক্তি নষ্ট হয়ে যায়। মহাদেব তখন যুদ্ধক্ষেত্রে তাকে বধ করেন। এরপর তুলসী দেবী সত্য জানতে পেরে গভীর শোকে ভেঙে পড়েন। তিনি ভগবান বিষ্ণুকে অভিশাপ দেন, হে নারায়ণ, তুমি আমার সতীত্ব ভঙ্গ করেছ, তাই তুমি পাথর হয়ে যাবে। বিষ্ণু বলেন, মাতা, তোমার অভিশাপও আমার কাছে বরস্বরূপ। তুমি চিরজীবন পূজিতা হবে পৃথিবীতে তুলসী নামে। আমার পুজো তোমাকে ছাড়া কখনো সম্পন্ন হবে না। ভগবান বিষ্ণু তখন শালগ্রাম শিলারূপে পরিণত হন, আর তুলসী দেবী হয়েছিলেন গন্ধময় তুলসী গাছ। এই ঘটনার পরেই ভগবান বিষ্ণু যোগনিদ্রায় প্রবেশ করেন। 4 মাস পরে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে তিনি আবার জেগে ওঠেন। এই জাগরণের দিনই উত্থান একাদশী নামে পরিচিত। ব্রতের মাহাত্ম্য ও ফলাফল। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি উত্থান একাদশীর দিনে উপবাস করে, ভগবান শালগ্রাম ও তুলসী দেবীর মিলন অনুষ্ঠান করে, তাকে বিষ্ণুর চরণে স্থান দেওয়া হয়। এই দিনে ভক্তরা তুলসীর বিবাহও করে থাকেন, অর্থাৎ ভগবান শালগ্রাম ও তুলসী দেবীর পবিত্র বিবাহ সম্পন্ন করা হয়। এই বিবাহের মধ্য দিয়েই শুরু হয় শুভ বিবাহের মরশুম। ভগবান বলেন, যে ব্যক্তি উত্থান একাদশীর উপবাস করে সে শতযজ্ঞের ফল লাভ করে, সে আমার চিরসঙ্গী হয় বৈকুণ্ঠতে।
এই দিনে দান, স্নান, পাঠ, নামস্মরণ ও গীতা পাঠের বিশেষ ফল পাওয়া যায়। গৃহে ভগবান বিষ্ণুর ছবি বা শালগ্রাম শিলা স্থাপন করে তুলসী পাতা দিয়ে পুজো করা অত্যন্ত পবিত্র। চলুন এখন জেনে নেওয়া যাক কিভাবে পালন করা হয় উত্থান একাদশীর ব্রত। ভক্তরা প্রভাতে উঠে গঙ্গা বা পবিত্র জলে স্নান করেন। তারপর পরিচ্ছন্ন বস্ত্র পরে ভগবান বিষ্ণুর নাম স্মরণ করেন। একটি পরিচ্ছন্ন স্থানে তুলসী গাছ ও শালগ্রাম শিলা স্থাপন করা হয়। তাদের সামনে ধূপ, দীপ, ফুল, চন্দন, মিষ্টান্ন, ফল ও পঞ্চপত্র দিয়ে পূজা করা হয়। পূজার মন্ত্র: ওম নমো ভগবতে বাসুদেবায়, ওং শ্রী বিষ্ণবে নমঃ। এই মন্ত্রগুলি উচ্চারণ করতে করতে তুলসী পাতা দিয়ে ভগবানকে অর্পণ করা হয়। উপবাস ও নাম স্মরণ। ভক্তরা সারাদিন উপবাস রাখেন, শুধুমাত্র জল বা ফলাহার গ্রহণ করেন। রাতে ভগবানের নাম স্মরণ, ভজন, কীর্তন ও গীতা পাঠ করা হয়। পরের দিন দ্বাদশী তিথিতে ব্রতভঙ্গ বা পালন করা হয় সূর্যোদয়ের পরে। প্রথমে ব্রাহ্মণ বা দরিদ্র ভক্তদের ভোজন করানো হয়, তারপর নিজে আহার করা হয়। উত্থান একাদশীর সঙ্গে অঙ্গাঙ্গিভাবে যুক্ত একটি মহান আচার হল তুলসী বিবাহ। এই দিনে তুলসী দেবীর সাথে ভগবান শালগ্রামের পবিত্র বিবাহ সম্পন্ন হয়। একটি তুলসী গাছকে কন্যারূপে সাজানো হয়, গয়না, লাল শাড়ি, বেনারসি কাপড়ে। অন্যদিকে শালগ্রাম শিলাকে বর রূপে সাজানো হয়, পীত বস্ত্র, তিলক, মুকুটে সজ্জিত। ভক্তরা মন্ত্রোচ্চারণের মাধ্যমে এই পবিত্র বিবাহ সম্পন্ন করেন। ওং তুলসী শালগ্রামায় নমঃ বিবাহম সমারম্ভে। এই তুলসী বিবাহের ফল হিসেবে পরিবারের শান্তি, সমৃদ্ধি ও দাম্পত্য সুখ লাভ হয়। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি তুলসী বিবাহে অংশ নেয় সে পাপমুক্ত হয় এবং বৈকুণ্ঠতে স্থান লাভ করে। উত্থান একাদশীর আধ্যাত্মিক অর্থ। এই ব্রতের আসল তাৎপর্য কেবল আচার নয়, এটি জীবনের জাগরণের প্রতীক। যেখানে ভগবান বিষ্ণু নিদ্রা থেকে জেগে ওঠেন, তেমনি আমাদেরও জেগে উঠতে হবে অজ্ঞান, অলসতা ও পাপের নিদ্রা থেকে। এই একাদশী আমাদের শেখায়, নিজেকে নতুন করে গঠন করো, ভক্তির পথে জাগো। যে ব্যক্তি এই দিনে ভক্তি ভরে ভগবানকে স্মরণ করে, সে জীবনের সমস্ত দুঃখ ও অন্ধকার দূর করতে সক্ষম হয়।
উত্থান একাদশী শুধুমাত্র একদিনের ব্রত নয়, এটি একটি আধ্যাত্মিক উৎসব যা মানুষকে পাপ থেকে মুক্তি দেয়, ভক্তিতে জাগিয়ে তোলে। আজকের দিনে আমরা সবাই প্রতিজ্ঞা করি, আমরা সৎ পথে চলব, সত্য বলবো, ঈশ্বরকে ভালোবাসব আর অন্যকে সাহায্য করব। ভগবান বিষ্ণুর আশীর্বাদে আপনাদের জীবনে আসুক শান্তি, প্রেম ও সমৃদ্ধি। তুলসী দেবীর আশীর্বাদে আমাদের গৃহে সর্বদা শুভতা ও সৌভাগ্য বিরাজ করুক। ওং নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রী বিষ্ণুদেব, জয় তুলসী মাতা।